Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আবার মার্কেট রিলেটেড কিছু আপডেটস এবং তার সাথে সাথে কোয়ান্ট মিউচুয়াল ফান্ড, U S election এবং তার সাথে সাথে হচ্ছে আমাদের যে SEBI রয়েছে SEBI রিলেটেড কিছু আপডেটস নিয়ে। তো এই প্রত্যেকটা জিনিসই ইম্পর্টেন্ট হতে চলেছে, তার কারণ হচ্ছে এগুলো আগামী দিনের জন্য খুবই ইম্পর্টেন্ট কিছু আপডেট। ওকে, তো প্রথম যে কথাটা বলবো আমি আজকে সেটা হচ্ছে যে ইউএসএতে যে ইলেকশন চলছে, এই ইলেকশন ইয়ারটা মোটামুটিভাবে একটা বেশ ভোলাটাইল সময় থাকে। সেটা যেমন আমাদের ইলেকশনের সময় হয়েছিল, সেম জিনিসটা এখন ইউএস ইলেকশনে হচ্ছে। তো গতকাল একটা ডিবেট ছিল, ওরা জেনারেলি একটা ডিবেট অর্গানাইজ করে এবং সেই ডিবেটের প্রথম ডিবেট ছিল হচ্ছে গতকাল, এবং সেখানে ডোনাল্ড ট্রাম্প এবং কামলা হ্যারিস তাদের দুজনের মধ্যে ইলেকশন রিলেটেড যে ডিবেটটা ছিল সেখানে মোটামুটি কামলা হ্যারিস সম্পূর্ণভাবে উইন করেছেন বলা যায়, এবং ডোনাল্ড ট্রাম্প মানে ডোনাল্ড ট্রাম্পকে খুব নড়বড়ে টাইপের দেখাচ্ছিল। তো সেই কারণে যে জিনিসটা মনে করা হচ্ছে, মানে এটা আমার সম্পূর্ণভাবে প্রেডিকশন, যে এই ইলেকশনে মোটামুটিভাবে ডোনাল্ড ট্রাম্পের অবস্থা খুব খারাপের দিকে এবং যেটা ধারণা করা হচ্ছে যে কামলা হ্যারিস সামনের দিকে এগিয়ে যাবে বলেই মনে করা হচ্ছে, রাইট? তো এটা যদি হয়, এটা ইন্ডিয়ার জন্য খুব একটা ভালো খবর নয়, কারণ ডোনাল্ড ট্রাম্পের ক্ষেত্রে ইন্ডিয়া যেরকমভাবে একটা ফায়দা লাভ করে ডোনাল্ড ট্রাম্প জামানায়, তো সেই জিনিসটা কিন্তু হতে চলছে না। সো জিওপলিটিক্যালি ইন্ডিয়া আরও বেশি প্রেসারাইজ সিচুয়েশনে থাকবে যদি কামলা হ্যারিস মার্কেটে মানে মোটামুটিভাবে ইউএস ইলেকশনটা জিতে যায়। তো এটা হচ্ছে প্রথম আপডেট। সেকেন্ড যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের SEBI চেয়ারপারসন মাধবী পুরী বুচকে নিয়ে। তো মাধবী পুরী বুচকে নিয়ে মোটামুটিভাবে এখন আবার শেয়ার মার্কেটে যে দুনিয়া সেটা মোটামুটিভাবে উত্তাল হয়ে রয়েছে। তার কারণ হচ্ছে জি বিজনেস এবং তার সাথে সাথে আরও কিছু মিডিয়া চ্যানেল এই অ্যাকিউজিশন নিয়ে আসছেন যে মাধবী পুরী বুচ এবং তার যে হাজব্যান্ড আছে ধাবল বুচ, তারা দুজন মিলে অ্যাকচুয়ালি প্রচুর যে সমস্ত ইন্ডিয়ান কোম্পানিগুলো আছে তাদের কাছ থেকে পয়সা নিয়েছেন এবং পয়সা নিয়ে তাদেরকে আনফেয়ার কিছু অ্যাডভান্টেজ দিয়েছেন। ফর এক্সাম্পল, সেই তালিকায় আসছে এমএনএম অর্থাৎ মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা, পিডিলাইট ইন্ডাস্ট্রিজ, তারপরে আইসিআইসিআই ব্যাংক এবং তার সাথে সাথে যদি আমরা দেখি ডক্টর রেড্ডিস। তো এই যে কোম্পানিগুলো রয়েছে এই কোম্পানিগুলো অ্যাকচুয়ালি এদেরকে ডাইরেক্ট পয়সা দিয়েছেন এবং তার যে ট্রানজ্যাকশনগুলো সেগুলো তাদের ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টেও দেখা যাচ্ছে। তো সেই কারণে মোটামুটি SEBI চেয়ারপারসনকে নিয়ে বেশ ভালো রকম সরগরম হয়ে রয়েছে পুরো এই ইস্যুটা বা এই এপিসোডটা। এছাড়াও SEBI র অফিসের মধ্যে তার যে এমপ্লয়িরা আছে তারা এমপ্লয়িরা SEBI র অফিসের বাইরে ধর্ণা দিচ্ছেন, মানে লাস্ট দু তিন দিন আগে একটা ধর্ণা দিয়েছিলেন। তার রিজনটা ছিল যে তাদের ওপর প্রচণ্ড মেন্টাল টর্চার করা হচ্ছে।
এবং তারা রীতিমতো একটা ডিপ্রেসড সিচুয়েশনে চলে যাচ্ছেন। তো এই সমস্ত কিছু নিয়ে হিন্ডেনবার্গ অলরেডি আবার একটা টুইটারে পোস্ট লিখেছে। তো সেখানে মাধবী পুরী বুচের সম্পর্কে তারা যেভাবে অ্যাটাকটা করেছিল last time, same related attack তারা আবার করেছেন। তো এটা হচ্ছে মানে মাধবী পুরী বুচকে নিয়ে বা সেবিকে নিয়ে একটা আপডেট। এক্ষেত্রে যেটা মনে করা হচ্ছে বা যে ন্যারেটিভটা সেট করা হচ্ছে যে আমাদের SEBI চেয়ারপারসন হচ্ছেন একজন কোরাপ্টেড পারসন। যখন কোরাপশনের কথা হলো, এই সেম টাইমেই জি মিডিয়া আরেকটা বেশ বড় রকম অ্যালিগেশন নিয়ে এসছেন কোয়ান্ট মিউচুয়াল ফান্ডের নামে, যে কোয়ান্ট মিউচুয়াল ফান্ড যে সমস্ত কাজগুলো করেছেন সেই কাজগুলো সমস্ত ইলিগাল প্রচুর অ্যাক্টিভিটি করা হয়েছে এবং এই কারণে আবার আমাদের SEBI চেয়ারপারসন যিনি আছেন মাধবী পুরী বুচ, তাকে মানে তার সাথে কোনো একটা কানেকশন করে তাদের এগেনস্টে যে অ্যালিগেশনগুলো ছিল সেই অ্যালিগেশনগুলোকে ধীরে ধীরে চেপে দেওয়া হচ্ছে। তারা কোয়ান্ট মিউচুয়াল ফান্ডের প্রচুর মানে যে সমস্ত কোম্পানিগুলোকে তারা হোল্ড করেছিল সেই কোম্পানিগুলোকে নিয়ে এসে তারা দেখিয়েছে যে এমন কিছু company quant mutual fund share manipulation করেছে বা হোল্ড করেছে যার মধ্যে কোনো ফান্ডামেন্টাল স্টোরিই নেই। তো কিভাবে একটা মিউচুয়াল ফান্ড এত টাকা এই জাতীয় কোম্পানিগুলোতে মানে পয়সা লাগাতে পারেন, যেমন ইকুইটাস একটা কোম্পানি, আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম, কারণ তার না আছে প্রফিট গ্রোথ না আছে কিছু। তো এই সমস্ত জিনিসগুলো দেখে আবার কোয়ান্ট মিউচুয়াল ফান্ডকে নিয়ে নতুন করে আবার উত্তেজনা শুরু হয়েছে, বা এই যে বিজনেস এনভায়রনমেন্ট যেটা রয়েছে সেখানে মোটামুটিভাবে একটা নয়েজ ক্রিয়েট হতে চলেছে, রাইট? তো সেই জিনিসটাই আমি লক্ষ্য করছিলাম। এবং সন্দীপ টন্ডন যিনি আছেন, অর্থাৎ কোয়ান্ট মিউচুয়াল ফান্ডের যিনি হেড বলা যেতে পারে, তার একটা ইন্টারভিউ দেখছিলাম আমি গতকালই ইটি নাওয়ে। তো ইটি নাও চ্যানেলে তিনি যেটা বলছিলেন তার কনফিডেন্সটা অনেকটা লো দেখালো এই সমস্ত এপিসোডগুলো নতুন করে আসায়। এটা সম্পূর্ণ আমার মানে অ্যানালিসিস যে তার কনফিডেন্সটা অনেকটা লো দেখালো, এবং এটা তিনি বলতে চাইছেন যেহেতু আমরা খুব ভালো পারফরমেন্স করছি তাই আমাদের পিছনে অনেকেই লেগেছেন ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকম কথাবার্তা বলছেন। তো যাই হোক, মানে আমার এই বিষয়ে কোনো বক্তব্য নেই, আমার নিজস্ব ব্যক্তিগত মানে কোনো ওপিনিয়ন দেওয়ার জায়গাও নেই, কারণ আমি কোয়ান্ট মিউচুয়াল ফান্ডের ইনভেস্টারও নই বা আমি এটা নিয়ে খুব বেশি চিন্তিতও নই। যাই হোক না কেন, these are all temporary things, but যেটা মেইন কথা সেটা হচ্ছে যে এই টাইপের ছোট ছোট স্ক্যাম বলুন বা ছোট ছোট ঘটনা বলুন, এগুলো কন্টিনিউয়াসলি এরপর মার্কেটে আসতে থাকবে। এরপরে আসছি মার্কেটের কথায়। মার্কেট এই মুহূর্তে পুরো কাভি খুশি কাভি গম মোডে আছে, অর্থাৎ কোনোদিন আপনাকে বেশ দুশো পয়েন্টের র্যালি দেখাচ্ছে, তারপর দিনেই আবার দুশো পয়েন্ট নিচে ফল, রাইট?
তো এই যে ভোল্যাটিলিটিটা, এই ভোল্যাটিলিটিটার কথা কিন্তু আমি আজ থেকে কিছুদিন আগেই বলেছিলাম এবং যে কারণে আমি কন্টিনিউয়াসলি একটাই কথা বলে গেছিলাম যে আপনি হেজ করুন, হেজ করুন, হেজ করুন, রাইট? তো so hedging is must must এই মার্কেটে কাজ করতে গেলে। তার কারণ হচ্ছে এই ভোল্যাটিলিটির মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে, প্রচুর স্টক কারেক্ট হবে। ফর এক্সাম্পল আজকের ডেটে টাটা মোটরসকে বেশ ভালো রকম ফল করতে দেখা গিয়েছে, যদিও তার বিহাইন্ডে প্রচুর ডিফারেন্ট টাইপের রিজনস রয়েছে। ফেস্টিভ্যাল সিজনেও তারা প্রচুর পরিমাণে ডিসকাউন্ট দিয়ে অ্যাকচুয়ালি কার সেল করার কথা ভাবছেন, যে কারণে ইনভেস্টাররা এটা ফিল করছেন যে মানে টাটা মোটরসের মধ্যে বেশ ভালো রকম একটা মানে কি বলবো প্রফিটেবিলিটি কম আসবে, নাম্বার ওয়ান। সেকেন্ড হচ্ছে বিএমডাব্লিউর একটা রিপোর্ট বেরিয়েছে, যে রিপোর্টটা থেকে দেখা যাচ্ছে যে চায়নায় লাক্সারি কারের ডিম্যান্ড কমছে এবং চায়নায় একটা বেশ বড় পরিমাণ Jaguar and Land Rover sell করা হয় হচ্ছে টাটা মোটরস দ্বারা, সো সেখান থেকেও ডিম্যান্ড পড়বে। এবং এছাড়াও একটা বিদেশি মানে এজেন্সির দ্বারা অর্থাৎ মানে ব্রোকারেজ ফার্ম দ্বারা একটা রিপোর্ট বের করা হয়েছে টাটা মোটরসের এগেনস্টে এবং তারা টার্গেট দিয়েছেন এইট টোয়েন্টি ফাইভ, অর্থাৎ টাটা মোটরসের যে শেয়ার আছে সেটা ফল করতে করতে আটশো পঁচিশ টাকা অবধি পড়তে পারে। এগুলো কোনোটাই আমার নিজস্ব মানে ওপিনিয়ন নয়, যেগুলো মার্কেটের মধ্যে রয়েছে, আমি জাস্ট সেই নিউজগুলোকে আপনাদেরকে দিচ্ছি যাতে আপনারা যদি কেউ টাটা মোটরসের হোল্ডার মানে শেয়ার হোল্ডার হয়ে থাকেন তাহলে আপনাদের এই নিউজগুলো নেওয়া উচিত। তার কারণ হচ্ছে সেইভাবে মেন্টাল প্রিপারেশন বানিয়ে বা আপনি আপনার ট্রেডকে যাতে মানে পরিচালিত করতে পারেন। আমি কোনো বাই সেল হোল্ড কোনো রেকমেন্ডেশন দিতে চাইছি না, জাস্ট যে ঘটনাগুলো ঘটেছে আমি সেই ঘটনাগুলো আপনার সামনে নিয়ে আসার একটা প্রচেষ্টাই করছি মাত্র। তো এই হচ্ছে ব্যাপার। এবং কার ইন্ডাস্ট্রি বা অটো ইন্ডাস্ট্রির মধ্যে বেশ ভালো রকম একটা মানে টার্বুলেন্স এই মুহূর্তে দেখা যাচ্ছে, because demand side আস্তে আস্তে এবারে ফল করছে। এখন মানে পুরো ওভারঅল পৃথিবী জুড়েই দেখা যাচ্ছে প্রচুর কোম্পানির মধ্যে এবারে একটা প্রেশারাইজ সিচুয়েশনস ফিল করছে because প্রফিটেবিলিটির দিক থেকে। তার মানে এই নয় যে মার্কেট উপরে যাবে না, নিচে পড়ে যাবে, ক্র্যাশ করবে, আমি এই জাতীয় কোনো প্রেডিকশনই দিচ্ছি না, আমি জাস্ট ইকোনমির স্ট্যাটাসটা বলছি আপনাকে, ওকে। বাট যেহেতু এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে এবং তার সাথে সাথে ইউএস ইলেকশনের একটা ব্যাপার রয়েছে এবং সেই সঙ্গে যদি দেখতে যাওয়া হয় তাহলে যে জিনিসটা দেখা দিচ্ছে সেটা হচ্ছে ফের ঘুরে ফিরে সেই একই জায়গাতেই যাওয়া হচ্ছে, সেটা হচ্ছে ফেডারেল রেট কাট। সবাই এখন তাকিয়ে বসে আছে ফেডারেল রেট কাটের দিকে। তার কারণ হচ্ছে ফেড যেটা বলেছে নেক্সট এইট টু টেন মান্থসের মধ্যে তারা টোটাল পাঁচটা রেট কাট করবে এবং মোটামুটিভাবে তারা টু পয়েন্ট ফাইভ পার্সেন্টের কাছাকাছি ইন্টারেস্ট রেটকে নামিয়ে আনার দিকে যাচ্ছে, অর্থাৎ এগ্রেসিভ রেট কাটের দিকে যাবে। টোটাল পাঁচটা রেট কাট হবে, টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট নয়, বেসিক্যালি পাঁচটা রেট কাট হওয়ার কথা আছে এবং ফার্স্ট রেট কাট সম্ভবত আঠেরো তারিখ হওয়ার কথা আছে। অনেকেই এটা মানে মনে করছেন যে টোয়েন্টি ফাইভ বিপিএস বা ফিফটি বিপিএস অর্থাৎ ফিফটি বেসিস পয়েন্টের মতো ফেড রেট কাট করতে পারে। তো সেদিক থেকে দেখতে গেলে আঠেরো তারিখ রাত্রিবেলায় ফেডের রেট কাট আছে বা রেট কাট রিলেটেড ডিসকাশন আছে। উনিশ তারিখে গিয়ে আমরা তার এফেক্ট মার্কেটে দেখতে পাবো। সো উনিশ তারিখ হচ্ছে একটা বেশ বড় রকম দিন আমাদের প্রত্যেকের জন্য। সেদিন মার্কেট ফলও করতে পারে, রাইজও করতে পারে, বাট একটা অ্যাব্রাপ্ট মুভমেন্ট হওয়ার একটা বড় চান্সেস আছে। সেকেন্ড যে বিষয়টা নিয়ে কথা বলবো, আজকে রাত্রিবেলায় এগারোটার সময়, সরি আজকে রাত্রি সন্ধ্যে ছটা নাগাদ একটা রিপোর্ট বেরোনোর কথা আছে ইউএসএস, সেটা হচ্ছে ইনফ্লেশন ডেটা। এই ইনফ্লেশন ডেটার উপর নির্ভর করছে ফেডারেল রেট কাটের কিছুটা মানে ইম্পর্টেন্স, এবং তার সাথে সাথে এই ইনফ্লেশন ডেটাটা আগামীকালের মার্কেটের জন্য বা আগামী পরশুর মার্কেটের জন্য খুব ভাইটাল। অর্থাৎ গ্লোবাল মার্কেট বা ইউএস মার্কেট যেভাবে রিয়্যাক্ট করবে, সেম লেভেল অফ রিয়াকশন আমরা হয়তো আগামীকাল, আজকে যেভাবে মার্কেট রিয়্যাক্ট করলো তাতে করে আগামীকাল খুব বড় রিয়াকশন হবে বলে আমার মনে হচ্ছে না, যদি না ইনফ্লেশন ডেটার বড় ইম্প্যাক্ট কিছু আসে। আদারওয়াইজ শুক্রবার দিন একটা বড় আমরা মুভমেন্ট দেখতে পেতে পারি বলে আমার মনে হচ্ছে। তো যেটা আমি বলেছিলাম, এই উইকে মার্কেট একটা রেঞ্জ বাউন্ড স্টেটে থাকবে, যেটুকুই উঠুক বা যেরকমভাবেই ফল করুক আপনি একটা রেঞ্জ বাউন্ড স্টেটই দেখতে পাচ্ছেন। তো এই ডেটাটা আজকে রাত্রেবেলায় আসার পর আগামীকাল বা পরশু, সম্ভবত পরশু দিন একটা ভালো মোমেন্টাম আমরা দেখতে পেতে পারি। সেক্ষেত্রে যারা নিফটিতে অপশন বাইং করেন তারা একটা প্রফিটেবিলিটি আর্ন করতে পারেন আগামী পরশু দিন, সেটা আমার মনে হচ্ছে। বাট উনিশ তারিখ will be a big day, কারণ হচ্ছে উনিশ তারিখ আপনি একটা বেশ ভালো রকম মুভমেন্ট মার্কেটে দেখতে পাবেন বলেই আমি আশা করি। যাই হোক, আজকের ভিডিওটা থেকে এর থেকে বেশি কিছু বলতে চাই না, ভিডিওটাকে সংক্ষেপেই রাখছি। এবং এই আপডেটগুলো নিয়ে যদি আপনি চলতে পারেন, আপনার ট্রেডিং সিস্টেমকে সেইভাবে ধীরে ধীরে উন্নত করার চেষ্টা করুন, যাতে করে আপনি risk to reward, capital management ইত্যাদি ফলো করে ভালোভাবে পয়সা বানাতে পারেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.